সারাদেশ থেকে আসা Awami League নেতাকর্মীদের বসুন্ধরার কেবি কনভেনশন হলে প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় মোট ছাব্বিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। সেখানে কোনো রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ DMP. দুপুরে মিডিয়া সেন্টারে প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানায় ডিসি মিডিয়া।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
গত আট জুলাই ক্ষমতাচ্যুত Awami League ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গোপন বৈঠক হয় ঢাকার বসুন্ধরার কেবি কনভেনশন হলে। এর সাথে এক সেনা কর্মকর্তার জড়িত থাকার অভিযোগের খবর দেশ জুড়ে নানা আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে ওই সেনা কর্মকর্তাকে আটকের পর তার বিষয়ে সেনাবাহিনীর তদন্ত আদালত গঠনের খবর দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। পুলিশ জানায়, কেবির ঘটনায় ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী দমন আইনে মামলা রুজু হয়েছে।
আপনাদের প্রত্যেকেরই জিজ্ঞাসা, এই তিনটি আমাদের নিরাপত্তা ব্যবস্থা সেই বিষয়টা মামলায় জড়িত অন্যান্য যারা আছে তাদেরকেও গ্রেফতারে আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
এখন পর্যন্ত Awami League ও এর অঙ্গ সংগঠনের ছাব্বিশ জন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। বাকিদের গ্রেফতারেও অভিযান চলছে।
কারা কি উদ্দেশ্যে এই প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করেছিল, এখানে রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্র ছিল কিনা, এই ব্যাপারগুলো আমরা খুব গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছি। অংশ থেকে জড়ো
আরও জানানো হয়, সারা দেশ থেকে নাশকতা পরিকল্পনার অভিযোগে গত চব্বিশ ঘন্টায় কার্যক্রম নিষিদ্ধ এই দলটির আরও চব্বিশ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে।
মহানগর কয়েকজন দেশের বিভিন্ন জেলায় কতিপয় স্বার্থান্বেষী মহল বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য থেকে শুরু করে নানা ধরনের আইন শৃঙ্খলা বিনষ্ট করার তৎপরতা অব্যাহত রেখেছে। তারই ধারাবাহিকতায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সহ DMP থানা পুলিশ বিভিন্ন কার্যক্রম অব্যাহত রেখেছে। চারজন
যে কোনো ধরনের বিশৃঙ্খলা দমনে সার্বক্ষণিক প্রস্তুতি থাকার কথাও সংবাদ সম্মেলনে জানানো হয়।
এবং বাকি যারা আছে যারা জড়িত যে কোনো মূল্যে ঢাকা মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষা করতে DMP বদ্ধপরিকর রয়েছে।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।